চারদিকে ভিনদেশি সংস্কৃতির আগ্রাসন, পশ্চিমা আগ্রাসন, তার মধ্যে একটি হলো এলজিবিটিকিউ এর আগ্রাসন। এই ওয়েভ বা বিকৃত মানসিকতার তরঙ্গ এমনি এমনি আমাদের মুসলিম জমিন বা বাংলাদেশে আঘাত হানেনি। প্রচুর পরিকল্পনা ও ফান্ডিংয়ের মাধ্যমে ধীরে ধীরে শিক্ষাক্রম, ইনস্টিটিউশন ও সমাজের অন্যান্য কাঠামোতে প্রবেশ করেছে ও করছে, এবং সামনে যাতে আরও তীব্র হয় সে রাস্তা সুগম করা হচ্ছে। এই ভূমিকা পালনে এগিয়ে আসে BRAC ও এই সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠান। BRAC N G O, BRAC James P Grant School ও BRAC বিশ্ববিদ্যালয়ে রংধনু পলিসির তথ্য পাওয়া যায়। আমার এই কথার সেন্ট্রাল আর্গুমেন্ট হচ্ছে BRAC বিশ্ববিদ্যালয়ের সাথে BRAC জেমস পি গ্র্যান্ট স্কুলের সম্পর্ক এবং তাদের এলজিবিটি কিউ পলিসি যে একই তা দেখানো। তার আগে একটা কমন মিথ ডিবাঙ্ক করা যাক। BRAC ইউনিভার্সিটি শিক্ষার্থীদের মন্তব্য হল, BRAC এনজিও এবং BRAC James P Grant School কী করল তার সাথে BRAC ইউনিভার্সিটি বা BRAC বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক নেই, আলাদা পলিসি। এমনকি BRAC বিশ্ববিদ্যালয় দাবিও করে তাদের বিরুদ্ধে এইসব অভিযোগ ভিত্তিহীন, এটা BRAC এজেন্ডা বডিরই অংশ, তাদের মধ্যে সাংঘর্ষিক কোনো পলিসি নেই। দ্বিতীয় পয়েন্ট, দু হাজার সাত সালের দিকে এই এলজিবিটি ইস্যুকে কেন্দ্র করে একটি ওয়ার্কশপ আয়োজন করা হয়। সেটার মনোগ্রাফে স্পষ্ট লেখা, BRAC ইউনিভার্সিটি এর পক্ষ থেকে এই ওয়ার্কশপ করানো হয়েছে এবং BRAC university James P Grant স্কুলও এর সাথে সম্পৃক্ত, অর্থাৎ তাদের পলিসি এক। এছাড়া এলজিবিটি কিউ ইস্যু নিয়ে গোলটেবিল বৈঠকও করে তারা, তাই তারা যে রিলেটেড না এটা ভুয়া কথা। এছাড়া BRAC বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা তাদের BRAC ইউনিভার্সিটি বায়োতে এলজিবিটি নেটওয়ার্কস ওপেনলি লিখে থাকে। এছাড়া জেমস পি গ্র্যান্ট এবং BRAC ইউনিভার্সিটি এর কলাব নতুন কিছু নয়। তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও BRAC জেমস পি গ্র্যান্ট এবং BRAC ইউনিভার্সিটির লোগো দেয়া, তার মানে তাদের পলিসি এখানে অবশ্যই এক হবে। BRAC জেমস পি গ্র্যান্ট স্কুলের কথায় আসি। ছবিতে যা দেখছেন এটা BRAC জেমস পি গ্র্যান্টেরই করা। এছাড়া তাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিও ছিল, যা পাবলিকলি ক্রিটিসাইজ করার পর ডাউন করে ফেলে।
আমি শুনেছি অনেক সময় ছেলেরা নাকি ছেলেদের প্রতি, আবার মেয়েরা নাকি মেয়েদের প্রতি আকর্ষণ অনুভব করে। এটা কি কোনো রোগ?
একদমই না, এটা খুবই স্বাভাবিক। একজন ছেলে বা মেয়ে যেমন বিপরীত লিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করে, তেমনি একজন ছেলে ছেলের প্রতি বা একজন মেয়ে মেয়ের প্রতি যৌন আকর্ষণ বোধ করতেই পারে।
BRAC ইউনিভার্সিটি নিশ্চয়ই এদের এই কার্যক্রমে খুশি থাকবে, যেহেতু এর আগেও এই জেমস পি গ্র্যান্ট সংস্থার সাথে তারা কাজ করে আসছে।
জুন দু হাজার একুশ, পেজ একশো সাতাশে তাদের সাম্প্রতিক কাজ সম্পর্কে ধারণা পাওয়া যায়, যা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রজেক্টের সময়সীমা। এই প্রজেক্টে তারা ঠিক করে বাংলাদেশকে ইনক্লুসিভ দেশ বানাবে। এর জন্য তাদের প্রজেক্টে দুই পয়েন্ট দুই কোটি টাকার ফান্ডিং কানাডার এক সংস্থা থেকে নেওয়া হয়, যার সাথে জড়িত আছেন BRAC ইউনিভার্সিটির প্রফেসর এবং BRAC University James P Grant School of Public Health এর ডিন ফারহানা আলমও এখানে BRAC ইউনিভার্সিটির ব্যানারকে ইউজ করেই BRAC জেমস পি গ্র্যান্টের কাজ করে যাচ্ছেন। এছাড়া গত বিশ বছরে তারা সমকামী প্রজেক্ট করে আসছে বিশাল ফান্ড নিয়ে। এটা তার একটি নমুনা কেবল। এছাড়া জেমস পি গ্র্যান্ট স্কুল এবং BRAC ইউনিভার্সিটি মিলে তাদের কাজকে একাডেমিক্যালি জাস্টিফাই করার জন্য থিসিস পেপার রিসার্চ কার্যক্রম করে থাকে। কেউ কেউ বলবেন থিসিস যা ইচ্ছা নিয়ে লেখা যায়, এটা তো ব্যক্তিগত। হ্যাঁ, থিসিস আপনি লিখতে পারবেন, কিন্তু এই থিসিসগুলো পাবলিক করা এমন না যে এটার অ্যাক্সেস কেউ পাবে না। অনেক থিসিসই পাবলিক অ্যাক্সেস দেওয়া হয় না। BRAC ইউনিভার্সিটি অবশ্যই এমন থিসিসকে বাহবা দিবে, কেননা এইটা তাদের এবং জেমস পি গ্র্যান্ট স্কুলকেই এগিয়ে নিয়ে যাবে। নর্মালাইজ করতে থিসিস, রিসার্চ পেপার, ওয়ার্কশপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড ভাঙার জন্য আপনি বই লিখবেন, একাডেমিক কাজ করবেন, তবেই না নর্মালাইজেশন প্রক্রিয়া অ্যাক্টিভেট করতে পারবেন। এখন যে যে ছবি দেওয়া হবে সেগুলোর প্রত্যেকটার হাইলাইট করা লেখা পড়বেন। থিসিস পেপার ও ওয়ার্কশপ দেখা গেল। এখন আসি তাদের পলিসিতে। দু হাজার নয় সালে তাদের এটি প্রকাশিত হয়। আবারও সেখানে BRAC ইউনিভার্সিটির লোগো আছে। যা হোক, তা তো থাকবেই, কেননা এটা তাদের যৌথ প্রজেক্ট। BRAC ইউনিভার্সিটি কিন্তু এটা ডিলিট করে দেয়, এখানে বিওবি এর নাম উল্লেখ আছে তাই। কিন্তু ভয়েস অফ বাংলাদেশের চেয়ে বন্ধু সংস্থা আরও ভয়ানক কাজ করছে। বন্ধু সংস্থার কথা আমাদের অনেকের মনে আছে। শরীফার গল্প পাঠ্যপুস্তকে আনার মূল পরিকল্পনাকারী তারাই। তাদের সাথে BRAC University James P Grant এবং BRAC বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক BRAC ইউনিভার্সিটির ওয়েবসাইটেই দেয়া আছে। এই যে এত রিসার্চ, ওয়ার্কশপ, থিসিস করলো, এগুলো রিসার্চ প্রজেক্টেরই অংশ। এটা তারা ডিলিট করতে ভুলে গেছে। BRAC ইউনিভার্সিটি ওয়েবসাইটে জেমস পি গ্র্যান্ট স্কুলকে ডিপার্টমেন্ট সেকশনেই রেখেছে, অর্থাৎ এটা তাদেরই একটা বডি। BRAC বিশ্ববিদ্যালয় ও তার বডি জেমস পি গ্র্যান্ট স্কুলের পলিসি ও কর্মকাণ্ড যে আলাদা নয়, একই সূত্রে গাথা, তা আশা করি তা এতক্ষণে পরিষ্কার হয়ে গিয়েছে।
কয়েক দশক আগ থেকে তারা collaboration, funding, seminar, workshop, thesis, রিসার্চের মতো যতগুলো পন্থা অবলম্বন করা যায় তার সবগুলোর মাধ্যমে বাংলাদেশে এলজিবিটির মতো বিকৃত ভিনদেশি পশ্চিমা আদর্শ প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরপরও BRAC বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ওঠা অভিযোগকে অস্বীকার করা নিছক মিথ্যাচার। এত এত প্রমাণ দেখার পরেও যদি আপনি ব্র্যাককে নির্দোষ ভাবেন, তাদের পক্ষ নেন, তবে কোরআনের এই আয়াতটি আপনার জন্য। নিশ্চয়ই চক্ষুযুগল অন্ধ না, বরং অন্ধ তো অন্তরসমূহ। আমার কাজ ছিল জানিয়ে দেওয়া।